আসুন আজ বানিয়ে দেখাবো কুকার ও ফানেলের সাহায্যে ভাপা পিঠে। নিয়ে নিলাম তিন কাপ আতপ চালের গুঁড়ো, এক কাপ জল দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার একটা চালনি দিয়ে চালের গুঁড়োটাকে চেলে নিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ, দিয়ে দিলাম দু চামচের মতো চিনি, এবার দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। চালের গুঁড়োটাকে হালকা হাতে আবারও মেখে নিলাম। এবার লাগবে একটা সুতির কাপড়। আমার কাছে এটা ছিল, আমি এটাই ব্যবহার করলাম। ভাপা পিঠেটা আমি আজকে এটা দিয়ে বানাবো, আপনারা চাইলে বাটিও ব্যবহার করতে পারেন। চলুন দেখে নিই কীভাবে বানাই। আমি দিয়ে দিলাম প্রথমে একটু চালের গুঁড়ো, কিছু খেজুরের গুড়, কিছু মোরব্বা, আবারও দিয়ে দিলাম উপর থেকে চালের গুঁড়ো। এবার কুকারে জল দিয়ে দিলাম। জল ফুটে উঠলে কুকারের হুইসেলটা খুলে নিয়ে ফানেলটা ভালো করে বসিয়ে দিলাম। ফানেলের উপর পিঠেটা দিয়ে ঢাকা দিয়ে ভাপতে দিলাম।
A few moments later.
দেখুন কত সুন্দরভাবে পিঠেটা তৈরি হয়ে গেছে।